এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে বরাতের রাকা নামাজে এত রাকাত পড়তে হবে, সেখানে সূরা কুল হুয়াল্লাহ ইখলাস এতবার পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি। লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে, এর মধ্যে 10টা রাতের কথা আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। সে 10টা রাত হলো জিলহজের প্রথম দশক। খবর নেই আমাদের দেশে মানুষের যে রাতগুলোর শপথ আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ, কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি? যাই হোক, মধ্য শাবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না, সবচেয়ে বেশি আমরা এ রাতে ইবাদত বন্দেগীর চেষ্টা করি। তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে। এর পাশাপাশি যদি কেউ মধ্য শাবান রাতে আল্লাহ তাআলার ক্ষমা লাভের চেষ্টা করে, সেটা দোষণীয় না, সেটা জায়েজ। এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নেই, ব্যাপারটা সেরকম না। বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলা হিংসুক এবং আপনার মুশরিক ছাড়া, মানুষের পিছে লাগে শত্রুতা, এই মানুষ ছাড়া বাকি মানুষ থেকে মাফ করে। তাহলে মধ্য শাবানের রাত বা যেটাকে শবরাত বলছি আমরা, এই রাতের মূল আমলই হলো, এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা, সাধারণ ক্ষমার উপযুক্ত করা, এটা হলো মূল আমল বাস। তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে, তারপর বিশেষ ফরম্যাটে ইবাদত, এই সূরা এতবার, এই নামাজ এত রাকাত, এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি। এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি। এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল, শরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি, তাহলে বেদাতে পর্যবসিত হবে।
শাবান মাসের মধ্য রজনী, আমাদের বাংলাদেশে এটাকে বলে সবে বরাত। কি বলে? তবে শবে বরাতের নামে অনেক বেদাত, ইসলামের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, এরকম অনেক জিনিস আমাদের দেশে আছে না নেই?
আছে।
সর্বপ্রথম যে ভুল জিনিসটা প্রচলিত আছে সেটা হচ্ছে এ রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়। নো, এ রাতে মানুষের ভাগ্য ফিক্স করা হয় এই মর্মে কোনো হাদিস নাই, কোরআনের কোনো আয়াত নাই। বুঝতে পেরেছেন? দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশে সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে পালন করা হয় শবে বরাতের রাতকে। এটাও ঠিক না। ইসলামের সবচাইতে দামি রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। কিসের রাত?
লাইলাতুল কদর।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু লিহাযিহি লাইলা জামিআ খালকি। শাবান মাসের এই মধ্য রজনীতে, যেটাকে আমরা আমাদের দেশে শবে বরাতের রাত বলি, আল্লাহ সব বান্দাকে ক্ষমা করে দেন গণহারে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার শ্রেণীর ব্যক্তি ছাড়া, ইল্লা মুশরিক, মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না। মুশাহিন, অন্যের ভালো অবস্থা দেখে অন্তরে যে হিংসা পুষে রাখে তাকে আল্লাহ ক্ষমা করে না। কাতিলু নাফস, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে যারা, তাদেরকেও আল্লাহ ক্ষমা করে না। জোরে বলেন ঠিক কি না?
সানি হত্যাকারী, হত্যাকারীকেও আল্লাহ ক্ষমা করে না, জিনাকারীকে ক্ষমা করে না। এই চার শ্রেণীর লোকদের কোনো ক্ষমা সবে বরাতের রাত্রেও আল্লাহ রাখে না। জোরে বলেন নাউযুবিল্লাহ।
হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই, এক নম্বর কথা। কি নাই ভাই? সবে বরাত নামে কোনো শব্দ নাই। আছে লাইলাতুন নিসফুম মিনাশ শাবান, শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী। শাবান মাস কি? উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান। আমার সাথে বলেন, শাবান মাস কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না, সারা মাস রেখে ফেলবেন মনে হয়। বেশি থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে। প্রশ্ন হচ্ছে কেন? উত্তর, এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে তাজিম করতেন, এই মাসের সম্মানার্থে, এই মাসে আল্লাহর রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন। সুন্নত কি শিখলাম? শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত। একটা কি পেলাম ভাই? শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত। আপনি যদি মুকিম হন, শরীর সুস্থ থাকে, মুসাফির না, আপনার সুস্থতা আছে, সব ঠিক আছে, আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার। পারা যাবে ইনশাআল্লাহ? এটা নবীর সুন্নত হবে। আরেকটা হাদিস মাথায় নিয়ে নেন, আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলেন না। কি হাদিস? নবীজি বলছেন, তোমাদের সামনে, হে আমার সাহাবীরা, তোমাদের সামনে এমন একটা যুগ আসছে, ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে। আমি অনেকদিন এই লেকচারে এই হাদিসটা বলেছি। তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে, জামানা সবরিন, সবরের যুগ, কঠিন যুগ। ওই যুগে ঈমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা, হাতে আগুন ধরে রাখার মতো হবে। ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো, সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো, তাহলে 50 জন শহীদ সাহাবীর নেকি পাবে। হাদিসটা বুঝলেন? শুধু নেকি না, আপনি 50 জন শহীদ সাহাবীর নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে, নাই, মানুষ আমল করছে না, কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন। পারা যাবে ইনশাআল্লাহ?
এক গ্রুপ বেদাত করে করে বলবে এটাই সবে বরাত। কি এক মহা মুশকিলের অবস্থা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তাই করব, এর বাইরে কোনো কিছু করব না। প্রতিজ্ঞা করেন ইনশাআল্লাহ। আগামীকাল পুরা এটা দেখাইতে হবে ইনশাআল্লাহ, পুরা দেখাইতে হবে। কি করব পরে, আগে করব না কি এটা শোনেন, করব না কি, কি কি করি এগুলা করব না কি, কত কিছুই তো আছে, কিন্তু আমরা যা করি যেগুলা না করা উচিত। আমি আইসা এখানে একটা প্রশ্ন দেখছি, সম্ভবত আগের যিনি ছিলেন তাকে কেউ প্রশ্নটা করেছে, সবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা। কাজে এটাও একটা প্রসঙ্গ, আমরা এগুলা করি। ফরজ নামাজ পড়ে না, আইসা জিজ্ঞেস করে হুজুর সুব্রাতের নামাজ, নামাজ ও শব্দটা তো উচ্চারণ ঠিক মতন করে না, হুজুর সুব্রাতের নামাজ কেমনে পড়ুক? দিন মেয়েরা মা বোনরা শোনেন, আপনারা খেয়াল করেন কোথায় খরচ করবেন তাও বুঝেন না। সারাদিন রুটি বানাবে, হালুয়া বানাবে। আচ্ছা, হালুয়ার সাথে সবে বরাতের কি সম্পর্ক আপনাদের হয়তো জানা নাই, এটা আগের থেকে চলে আসছে, এখন আইসা কারণ হারায় গেছে, কিন্তু কারণ একটা ছিল শুরুতে। শুরুতে একটা কারণ দিয়েই তো হালুয়াটা চালু করছে। কারণ কি? কারণ হইল উহুদের যুদ্ধে নবী আলাইহিস সালামের দামদান মোবারক শহীদ হইছে, তো নবী শক্ত খাবার খাইতে পারতেন না, এই জন্য নবীর জন্য হালুয়ার ব্যবস্থা হয়েছিল, এই জন্য সব রাতে হালুয়া বানাইতে হবে। এটা শুরুতে চলতো এই কারণ। এই কারণ বানাইছে কে? কারণ বানাইছে হইল 2 নাম্বার মৌলবী। কয় নাম্বার? আমরা যাদেরকে বলি হালুয়াই মৌলবী দুই রকমের, শোনেন, নিজেদের উপর পড়ে তারপরও বলা লাগে যেন আপনারা সতর্ক থাকেন, আপনারা ভালো থাকেন, আমগো উপর দিয়ে যাক, আমাদের উপর দিয়েই যাক, আপনারা ভালো থাকেন। মৌলবী হচ্ছে দুই রকমের, এক হচ্ছে হালুয়াই আর এক হচ্ছে ফিদাই। কি? এক হচ্ছে হালুয়াই আর এক হচ্ছে ফিদাই। হালুয়াই হচ্ছে নিজে হালুয়া খাওয়ার জন্য দিন বিকৃত করে, আর ফিদাই হচ্ছে দিন টিকানোর জন্য নিজেকে শেষ করে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসলাত ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমাদের শাবান ও নফল সিয়াম সম্পর্কে যে আলোচনা রয়েছে তার দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করব মনে করছি ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব 15ই শাবান সম্পর্কে। আমাদের দেশে 15ই শাবান সম্পর্কে সিয়াম পালনের যে একটা ব্যবস্থাপনা ও প্রস্তুতি রয়েছে যা আমরা লক্ষ্য করি, এদেশে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে 15ই শাবান সিয়াম পালন করা হয়। আসলে তার কোনো ভিত্তি রয়েছে কি? আমাদের কাছে যেভাবে অবগতিতে রয়েছে তাতে এর কোনো মূলত ভিত্তি নেই, বরং 15ই শাবান সম্পর্কে যেসব হাদিস রয়েছে তা প্রায় জাল ও জয়ীফ।
সাথে সাথে তা বুখারী মুসলিমের হাদিসের সরাসরি বিরোধী, যা থেকে আমাদেরকে বিরত থাকা একান্ত জরুরি। আমি আপনাদেরকে কয়েকটি হাদিস 15ই শাবান সম্পর্কে শোনাবো। তার একটি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান ফায়দাহু বিল বাকি, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতে পেলাম না, দেখি তিনি বিছানে নেই। হঠাৎ দেখি তিনি বাকিউল গারকাদে কবরস্থানে। তিনি বললেন, আকুন্তি তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকা রাসূলুহু, আয়েশা তুমি কি মনে করো যে আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে অন্যায় করবেন? তুমি কি এটা মনে করো? তার মানে তোমার যে পালি রয়েছে সেই পালিতে আল্লাহর নবী অন্য স্থানে যাবে, এটা তুমি মনে করো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, ইন্নী জানান্ত আন্নাকা আতাইতা বাজা নিসায়েকা, আমি মনে করলাম যে আপনি অবশ্য আপনার কোনো স্ত্রীর নিকটে গেছেন। তিনি বলেন, দেখো, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা 15ই শাবানে প্রথম আকাশে নেমে আসেন। ফায়াগফিরু লিআকসার মিন আদাদে শারে গানামে কালবিন, কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করে দেয়। কালব একটি বংশ যারা সবচেয়ে বেশি ছাগল লালন পালন করতো ওই সময়ে, তো কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। 15ই শাবানে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি নিতান্তই জয়ীফ। ইমাম তিরমিজি হাদিসটি নকল করার পরে বলেন যে ইমাম বুখারীকে আমি হাদিসটি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি হাদিসটির জয়ীফ সূত্র উল্লেখ করেন এবং হাদিসটি নির্ভরযোগ্য নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি সরাসরি বুখারী মুসলিমের হাদিসের বিরোধী। আপনার বিরোধিতা দেখাতে গিয়ে আপনাকে আমি অত্র হাদিসের কয়েকটা দিক দেখাচ্ছি। তার প্রথম দিক হচ্ছে এই যে বুখারী মুসলিমের হাদিসে রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ, তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15ই শাবানে কবরস্থানে গেছেন তার প্রমাণ নেই। বরং ওখানে রয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী রাতে এসে বিছানের পাশে জুতা স্যান্ডেল কাপড় রেখে দিলেন, তারপরে তিনি শুয়ে গেলেন। তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি, আসলে আমি ঘুমাইনি, ভান করে ঘুমিয়েছি।
আমি ভান করে ঘুমিয়ে আছি, কিন্তু তিনি বুঝতে মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি। তখন তিনি ধীরে উঠলেন, জামা কাপড় নিলেন, ধীরে দরজা খুলে দিলেন, বাইরে গিয়ে ধীরে দরজা বন্ধ করে তিনি বাকিউল গারকাদ কবরস্থানে চলে গেলেন। আমিও উঠলাম, আমিও আমার গায়ে কাপড় চোপড় দিলাম, বের হয়ে দেখি তিনি বাকিউল গারকাদে তিনি হাত তুলে দোয়া করছেন। একবার, দুইবার, তিনবার তিনি হাত তুলে দোয়া করলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে অত্র হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন 15ই শাবানে। আর বুখারী মুসলিমের হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষে 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন। অত্র হাদিসে 15ই শাবানের কথা রয়েছে কবরস্থানে যাওয়া। অত্র হাদিসে 15ই শাবানে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন, সে কথা বলা হয়েছে। অত্র হাদিসে কাল্ব বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, এ কথা বলা হয়েছে। আর বুখারী মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে আয়েশা, আমি কবরে যারা রয়েছে তাদের ক্ষমা চাওয়ার জন্য গেছিলাম, আমার ক্ষমা চাওয়ার কারণে তাদের কবর সব আলোকিত হয়ে গেল এবং কবরের শাস্তি মাফ করা হলো। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসের সাথে বুখারী মুসলিমের হাদিসের কয়েকটি অমিল। তার এক নম্বর অমিল হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে তাকে বিছানে পেলেন না, অত্র জাল জয়ীফ হাদিসে প্রমাণ হয়। আর বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভান করে ঘুমিয়েছিলেন, তিনি ভান করে ঘুমানো অবস্থায় দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে উঠলেন, বাকিউল গারকাদে চলে গেলেন। অত্র হাদিসে আরেকটা প্রমাণ হচ্ছে যে তিনি 15ই শাবানে গেলেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15ই শাবানে গেলেন তার প্রমাণ হয় না, তিনি কবরস্থানে যেতেন। এরপরে অত্র হাদিসে প্রমাণ হয় যে কাল্প বংশের ছাগলের সমপরিমাণ মানুষকে ক্ষমা করা হয়, অথচ বুখারী মুসলিমের হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন কবরবাসীদের ক্ষমার জন্য, তিনি একবার, দুইবার, তিনবার কমার কবরবাসীদের জন্য আল্লাহর নিকটে ক্ষমা চাইলেন। আমরা আরও একটি হাদিসে মর্মে পেশ করতে পারি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাকে বললেন, হাল তাদরিনা মা হাযিহিল লাইলা, আয়েশা তুমি বলতে পারো এই রাতটি কি, অর্থাৎ 15ই শাবানের রাতটি কি, তা কি বলতে পারো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, 15ই শাবানে কি হয়, 15ই শাবানের রাতটি কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহা ইউক্তাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফিহা সানা, এক বছরে আদম সন্তানের যত ছেলে মেয়ে জন্ম নিবে তা এই 15ই শাবানে নির্ধারণ করা হয়। আরেকটি হচ্ছে অফিহা আয়ুক্তাবা কুল্লু হালিকি মিন বানি আদম ফিহা সানা, এক বছরে আদম সন্তানের ছেলে মেয়ে যতজন মারা যাবে তা নির্ধারণ করা হয়। এই 15ই শাবানে আদম সন্তানের আমলকে আল্লাহর নিকটে পেশ করা হয়। আর এই 15ই শাবানে আদম সন্তানের রুজি বন্টন করা হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি বুখারী মুসলিমের হাদিসের সাথে সরাসরি বিরোধিতায় চারটি বিবরণ পাওয়া যায়। তার একটি হচ্ছে এই যে 15ই শাবানে যত লোক মারা যাবে আর যত লোক জন্ম নিবে তার নির্ধারণ হয়। অথচ কোরআন মাজিদের আয়াতে এবং বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় তা নির্ধারণ করা হয় লাইলাতুল কাদরে। লাইলাতুল কাদরে এক বছরে যা কিছু হবে তা আল্লাহর পক্ষ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নিয়ে আসা হয়। সাথে সাথে অত্র হাদিসে বোঝা যাচ্ছে যে 15ই শাবানে আমল আল্লাহর নিকটে পেশ করা হয়, কিন্তু সহিহ হাদিসে 15ই শাবানে পেশ করা হয় এ কথা বলা হয়নি। বরং শাবান মাসে আদম সন্তানের পাপ নেকি পেশ করা হয় বাৎসরিক, সে কথা বলা হয়েছে, যা আমরা প্রথম পর্বে বলেছি। ওসমা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, লাম আরাকা আন তাসুমা ফি শাহরিন মিনা শুহুরি মা তাসুমু মিন শাবান, আপনি শাবান মাসে যত সিয়াম পালন করেন অন্যান্য মাসে তত সিয়াম পালন করেন না, আপনাকে অন্য মাসে তত সিয়াম পালন করতে দেখি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু, এই মাসটি এমন একটি মাস যাতে মানুষ গাফেল থাকে, বেখিয়াল থাকে, এই মাসটিকে মানুষ মূল্যায়ন করে না। বাইনা রাজব আর রামাজান, মাসটি হচ্ছে রজব এবং রামাজানের মাঝে।
হুয়া শাহরুন, এটি এমন একটি মাস, তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে আদম সন্তানের পাপ নেকিকে আল্লাহর নিকটে পেশ করা হয়। ওয়ানা উহিব্বা ইউরফা আমালি ওয়ানা সায়েম, আর আমার মনটা চাই যে আমি এই মাসে বেশি বেশি সিয়াম পালন করি, কেননা এ মাসে আমল পেশ করা হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসে খুব স্পষ্ট প্রমাণ হয় যে 15ই শাবানে আমল পেশ করা হয় এ কথা ঠিক নয়, বরং শাবান মাসে আল্লাহর নিকটে মানুষের পাপ নেকি আমল পেশ করা হয় এই কথা ঠিক। কাজেই এই জাল হাদিসটির প্রতি আমল করা যাবে না, সহিহ হাদিসের প্রতি আমল করতে হবে। 15ই শাবানে সিয়াম পালন করতে হবে না, বরং 1 তারিখ থেকে নিয়ে 15 তারিখ পর্যন্ত অথবা তার চেয়ে বেশি সিয়াম পালন করার চেষ্টা করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসে 15ই শাবানে রুজি বন্টন করা হয় কথা বলা হয়েছে, অথচ লাইলাতুল কাদরে রুজি বন্টন করা হয়, সব কিছু নির্ধারণ করা হয়, এ কথা আল্লাহ তাআলা বলেন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে অত্র জাল হাদিসটি কোরআন এবং সহিহ হাদিসের সরাসরি বিরোধিতা করে, যার কারণে এই হাদিসের প্রতি আমল করতে হবে না, আমাদেরকে পূর্ণ শাবানে সিয়াম পালন করতে হবে না। আসেন সম্মানিত দিনী ভাই বোন, আমরা সহিহ হাদিসের প্রতি আমল করার চেষ্টা করি, বরং 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই বিষয়ে আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের 15 তারিখ হয় তখন তোমরা ফাকুমু লাইলাহা, 15 তারিখের শাবানের 15 তারিখে তোমরা রাতে জেগে ইবাদত করো, অসুমু ইয়াউমাহা, 15ই শাবান তোমরা সিয়াম পালন করো। কেন? ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা 15ই শাবানে মাগরিবের পরে প্রথম আকাশে নেমে আসেন। ওয়াকুল, প্রথম আকাশে নেমে এসে বলেন, মান মিন মুস্তাগফিরিন ফাগফিরালাহু, এমন কে আছে যে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দেব। ওমান মুস্তারজিকুন ফা আরযুকাহু, কে আছে আমি রুজি চাই আমি তাকে রুজি দেব। অমুবতালান ফা উফিয়াহু, কে বালা মুসিবত বিপদে পড়ে আছে আমি তাকে নিরাপত্তা দিব। আরো অন্যান্য। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র জাল হাদিসটি বুখারী মুসলিমের হাদিসের সরাসরি কয়েকটি বিষয়ে বিরোধিতা করে। তার একটি হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে বললেন যে তোমরা 15ই শাবানে সিয়াম পালন করো এবং 15ই শাবান রাতে জেগে ইবাদত করো। অথচ সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে 1 তারিখ থেকে নিয়ে 15, 20, 25, 26, 27 পর্যন্ত সিয়াম পালন করেছেন, একাধিক সহিহ। আর তিনি 15ই শাবান নির্ধারণ করে ইবাদত করতে বলেননি, কোনো সহিহ হাদিসে এরকম প্রমাণ হয় না, এই জাল জয়ীফ হাদিসে প্রমাণ হয়। আর অত্র হাদিসটিতে আরও একটি প্রমাণ হয় যে আল্লাহ তাআলা মাগরিবের পরে প্রথম আকাশে নেমে আসেন, অথচ বুখারী মুসলিমের হাদিস যে তিনি রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে প্রথম আকাশে নেমে আসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মাইস্তাগফিরিনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করে দেব। মায়াসলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তা দিয়ে দেব, যে যা চায় আমি তাকে তা দিব। মায়াদুনি, কে আমাকে ডাকে আমি ফাস্তা জীব লাহু, আমি তার ডাকে সাড়া দিব। সম্মানিত দর্শক মণ্ডলী, বুখারী মুসলিমের হাদিস সে যা প্রমাণ হয় তা হলো রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে। আর অত্র জাল হাদিসে প্রমাণ হয় যে আল্লাহ তাআলা নেমে আসেন মাগরিবের পরে। অতএব আপনাদের মনে রাখতে হবে যে 15ই শাবান সম্পর্কে প্রায় 200 জাল জয়ীফ হাদিস রয়েছে। তার 3টি হাদিস আপনাদের সামনে পেশ করলাম যা আমলযোগ্য নয়। আসেন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সহিহ হাদিসের প্রতি আমল করো তো। শাবানের 1 তারিখ থেকে নিয়ে 15, 20, 25 যার যতদূর সম্ভব সিয়াম পালন করার চেষ্টা করি। বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণ উল্লেখ করেছেন সেই কারণটির আরও বেশি গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য আমরা শাবান মাসে বেশি সিয়াম পালন করি। আর তা হচ্ছে বাৎসরিক রিপোর্ট শাবান মাসে পেশ করা হয়, তবে কোন দিন একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন, তারা 15ই শাবান উল্লেখ করে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে ইবাদত করেন এবং দিনে সিয়াম পালন করার জন্য আদেশ করেন, যা সরাসরি সহিহ হাদিস বিরোধী।